GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ পঁচিশ সালের Aikyashree স্কলারশিপ দেওয়ার জন্য আবেদনপত্র খুব দ্রুত গ্রহণ করা হবে। এই জন্য জেলা স্তর থেকে প্রতিটি বিদ্যালয়ের প্রধানকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে প্রতিটি বিদ্যালয়ের প্রোফাইল আপডেট করতে বলা হয়েছে। কিভাবে আপডেট করতে হবে তা আমরা এখন ভিডিওতে দেখব। প্রথমেই W B M D F C scholarship dot in এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটের হোম পেজে থাকা ইনস্টিটিউট এরিয়ার উপর ক্লিক করতে হবে। এরপরে ইনস্টিটিউট লগ ইনের উপর ক্লিক করতে হবে। ডিস্ট্রিক্ট লেভেল থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠানো হবে তা এখানে লিখতে হবে। সেশনের অংশে দুই হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করতে হবে। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তারপরে ক্যাপচা লিখতে হবে। ক্যাপচা দেখে দেখে পূরণ করার পর লগ ইন অংশে ক্লিক করতে হবে। লগ ইন অংশে ক্লিক করার পরেই চেঞ্জ পাসওয়ার্ড অপশন আসবে। এখানে প্রথমে জেলা স্তর থেকে যে পাসওয়ার্ড পাঠানো হয়েছে তা লিখতে হবে। তারপরে আপনার নতুন পাসওয়ার্ড যেটি আপনি রাখতে চাইছেন সেটা প্রথমে নিউ পাসওয়ার্ডে লিখবেন, তারপর কনফার্ম নিউ পাসওয়ার্ডে লিখবেন, তারপরে সাবমিট করতে হবে। পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল দেখাবে। তারপরে আপনার নতুন পাসওয়ার্ড নিয়ে আবার লগ ইন করতে হবে। প্রথমে ইউজার নেম, সাধারণত বিদ্যালয়ে ডাইস কোড দেওয়া হয়। তারপরে আপনি যে নতুন পাসওয়ার্ড তৈরি করেছেন সেই পাসওয়ার্ড দেবেন। সেশন চব্বিশ পঁচিশ, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ক্যাপচা দেখে দেখে পূরণ করবেন, তারপরে লগ ইন করবেন। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনার পোর্টালের ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ডের বাম দিকের অংশে যদি আমরা দেখি তাহলে এখানে অ্যাডমিনিস্ট্রেশন লেখা দেখতে পাবো। তার উপরে ক্লিক করলে প্রোফাইল লেখা চলে আসবে। এই প্রোফাইল লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই institute profile চলে আসবে, যেখানে নেম অফ the institution লেখা থাকবে। যদি লেখা না থাকে তাহলে অবশ্যই লিখবেন। তারপরে ডাইস কোড, তারপর board, name of the head of the institution সাধারণত লেখা থাকবে, লেখা না থাকে লিখে নেবেন। এরপরে প্রধান শিক্ষকের email I D, date of birth, তারপরে জেন্ডার, আধার কার্ড নাম্বার, সেই সঙ্গে আধার কার্ডের ফটোকপি আপলোড করতে হবে, যার সাইজ থাকবে পাঁচশো কেবির মধ্যে।
প্রধান শিক্ষকই যদি ঐক্যশ্রী পোর্টালের নোডাল শিক্ষক হন, তাহলে check here for the case where nodal teacher and head of the institute is the same person অংশের উপরে ক্লিক করতে হবে। প্রধান শিক্ষক বাদে অন্য কেউ নোডাল শিক্ষক হলে সেই শিক্ষকের নাম, কন্ট্যাক্ট নম্বর অর্থাৎ মোবাইল নম্বর, ইমেল আইডি, তার ডেট অফ বার্থ, আধার নম্বর, সেই সঙ্গে আধার নম্বরের ফটোকপি যার সাইজ পাঁচশো কেবির মধ্যে থাকবে তা আপলোড করতে হবে। এরপরে number of student present in institute, এখানে কত শিক্ষার্থী লিখতে হবে, তার ডান দিকে অংশে বিদ্যালয়ে কত মাইনরিটি শিক্ষার্থী আছে তা লিখতে হবে। হোস্টেল ফেসিলিটি যদি থাকে তাহলে ইয়েস করতে হবে, না থাকলে নো। এরপরে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। এরপরে select course available in your institute অংশ পূরণ করতে হবে। এরপরে নেম অফ the course বা ক্লাস সিলেক্ট করুন, এগুলো চেঞ্জ করে নিন। টিউশন ফি জিরো থাকবে, অ্যাডমিশন ফি কত তা লিখবেন। অনেক সময় এই অংশও পরিবর্তন করা যায় না, এই অংশ পরিবর্তন করা যাচ্ছে কি আপনি অবশ্যই দেখে নেবেন। পরিবর্তন করা গেলে অ্যাডমিশন ফির অংশে অবশ্যই অ্যাডমিশন ফিগুলো লিখে দেবেন, তারপর সাবমিট করে দেবেন। সাবমিট করলে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পরে আবার সাবমিট করে দেবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইল আপডেট করার যে কাজ সেটি সম্পূর্ণ হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।